দক্ষিণী সিনেমার জনপ্রিয় নায়ক থালাপতি বিজয় এবার বাস্তব রাজনীতিতে সরব হয়ে উঠেছেন। দীর্ঘদিন ধরে পর্দায় বিপ্লবী চরিত্রে অভিনয় করে দর্শকদের মন জয় করার পর তিনি এবার সরাসরি রাজনীতির অঙ্গনে ঝাঁপিয়ে পড়লেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও শাসক দল বিজেপিকে ফ্যাসিবাদী আখ্যা দিয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন এই সুপারস্টার। একই সঙ্গে তামিলনাড়ুর ক্ষমতাসীন দল ডিএমকেকেও তিনি প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে চিহ্নিত করেছেন। গত 21 আগস্ট মাদুরাইয়ের পারাপাথি এলাকায় অনুষ্ঠিত তার দল তামিলাগা ভেট্রি কাজাগামের দ্বিতীয় রাজ্য সম্মেলনে হাজার হাজার সমর্থকদের সামনে বিজয় স্পষ্ট ঘোষণা দেন, 2026 সালের বিধানসভা নির্বাচনে তার দল একাই লড়বে, কোনো ধরনের জোটে যাবে না। তিনি সমর্থকদের উদ্দেশ্যে বলেন, আমরা কারো ছত্রছায়ায় রাজনীতি করি না, আবার কোনো গোপন ব্যবসার সঙ্গে যুক্ত নই। ফ্যাসিবাদী বিজেপি ও বিষাক্ত ডিএমকের বিরুদ্ধে লড়াই শুরু করেছি। পুরো তামিলনাড়ুর শক্তি আমাদের সঙ্গে আছে। সমাবেশে আবেগঘন ভাষায় তিনি নিজেকে সিংহের সঙ্গে তুলনা করেন। তার ভাষায়, সিংহ সবসময়ই সিংহ, একবার গর্জন করলে সেই শব্দ 8 কিলোমিটার দূর পর্যন্ত পৌঁছায়। জঙ্গলে অনেক শিয়াল থাকলেও রাজা একজনই থাকে, আর সে হলো সিংহ। সিংহ জানে কিভাবে টিকে থাকতে হয়। মোদীকে সরাসরি আক্রমণ করে বিজয় আরও বলেন, আপনারা হয়তো ভাবছেন 2029 সাল পর্যন্ত পথ মসৃণ থাকবে, কিন্তু মনে রাখবেন, পদ্ম পাতায় যেমন জল কখনো টেকে না, তেমনি তামিলরাও বিজেপির পাশে দাঁড়াবে না। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, থালাপতি বিজয় স্পষ্টতই তামিল রাজনীতিতে তৃতীয় ফ্রন্ট তৈরির চেষ্টা করছেন। রাজ্যের দুই ঐতিহ্যবাহী শক্তি দ্রাবিড় মুনেত্র কাজাগাম এবং এআইএডিএমকের বাইরে একটি বিকল্প শক্তি হিসেবে নিজের দলকে প্রতিষ্ঠিত করাই তার মূল লক্ষ্য। এভাবে তিনি তরুণ ভোটারদের পাশাপাশি পরিবর্তন চাইতে থাকা জনগণের মন জয় করার চেষ্টা করছেন। তামিল রাজনীতিতে চলচ্চিত্র তারকাদের প্রভাব নতুন কোনো বিষয় নয়। অতীতে এন.টি. রামারাও, জয়ললিতা কিংবা করুণানিধির মতো ব্যক্তিত্বরা রূপালী পর্দা থেকে সরাসরি রাজনীতিতে এসে মানুষের আস্থা অর্জন করেছিলেন। সেই ধারাবাহিকতাতেই বিজয়ের এই পদক্ষেপকে অনেকেই স্বাভাবিক মনে করছেন। তবে তার জনপ্রিয়তা ভোট বাক্সে কতটা রূপান্তরিত হবে, সেটাই এখন আলোচনার কেন্দ্রবিন্দু। প্রসঙ্গত, 2023 সালে তামিলাগা ভেট্রি কাজাগাম প্রতিষ্ঠার মধ্য দিয়েই বিজয়ের আনুষ্ঠানিক রাজনৈতিক অভিষেক হয়। তবে 2026 সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচন হবে তার প্রথম বড় রাজনৈতিক পরীক্ষা। পর্দার নায়ক হিসেবে তিনি যেমন কোটি দর্শকের হৃদয় জয় করেছেন, তেমনি এখন নজর থাকবে রাজনীতির ময়দানে তিনি সত্যিই কতটা সফল হন।